দ্বিতীয় নাম্বার আলোচনা হলো সূরাতুল কাহাফ কেন নাজিল করা হয়েছে, কখন নাজিল করা হয়েছে। এই সূরাটা একটি মক্কি সূরা। নবীজির উপর যখন জুলুম নির্যাতন শুরু হয়েছে, নবীজি যখন সাহাবাই কেরামদেরকে, মক্কার কাফের মুশরিকদেরকে দাওয়াত দেওয়া শুরু করলেন, এমন সময় মক্কার কিছু কাফেররা একত্রিত হল। এরা সকলেই বড় বড় লিডার, আবু জাহেল, উতবা, সাইবা সহ বড় বড় লিডাররা একত্রিত হল। মজলিসে আলোচনা হলো যে মোহাম্মদ যে নিজেকে নবী দাবি করে, এটার একটা প্রমাণ হওয়া দরকার। কিন্তু মক্কার মানুষ ছিল একদম জাহেল, মূর্খ ছিল। তারা পণ্ডিত ছিল, বিভিন্ন জ্ঞান তাদের ছিল, কিন্তু যোগ্যতা, কিতাবি যোগ্যতা তাদের ছিল না। অর্থাৎ কোরআন আসার আগে তাওরাত, ইনজিলের যে চর্চা, এটা মক্কাতে ছিল না। তো এই জন্য তারা সকলেই একত্রিত হয়ে বলল যে আমাদের মধ্যে উতবা ইবনে আবু মুআইত এবং নজর ইবনে হারিস, এই দুইজনকে মদিনাতে প্রেরণ করা হোক। মদিনায় গিয়ে এরা ইহুদি যা বড় বড় আলেমরা আছে এদেরকে জিজ্ঞাসা করুক যে একজন ব্যক্তি হঠাৎ করে আসছে, তার নাম মোহাম্মদ, তার পিতার নাম আব্দুল্লাহ, তাদের দাদার নাম আব্দুল মুত্তালিব। এই লোকটা এসে নবুয়তের দাবি করে, নিজেকে নবী দাবি করে। যেহেতু মদিনার লোকেরা ইহুদি এবং নাসারা, তারা তাওরাত ইনজিলের আলেম ছিল, এরা অবশ্যই বলতে পারবে যে হ্যাঁ, শেষ একজন নবী আসবে। তো কাফেররা, লিডাররা তাদের দুইজনকে পাঠালেন। একজনের নাম হলো নজর ইবনে হারিস, আরেকজনের নাম হলো উতবা ইবনে আবি মুআইত। দুইজন মদিনাতে গেল, গিয়ে মদিনার বড় বড় আলেমদের সাথে বৈঠক করল। বৈঠকের মধ্যে গিয়ে বলল, আব্দুল্লাহ এর ছেলে মোহাম্মদ, কুরাইশ বংশের ছেলে, এসে বলতেছে সে শেষ নবী, তারপর আর কোনো নবী আসবে না, এবং সে নামাজের কথা বলে, এক খোদার কথা বলে। এখন আমরা কিভাবে বুঝবো এই লোকটা আসলে একজন নবী? তখন ওই মদিনার ইহুদি আলেমরা তিনটা প্রশ্ন তাদের কাছে বলে দিলেন যে এই মোহাম্মদকে গিয়ে তিনটা প্রশ্ন করব। কয়টা প্রশ্ন? তিনটা প্রশ্ন। এক নম্বর প্রশ্ন হলো, গিয়ে জিজ্ঞাসা করবে ওই সাতজন যুবকের ঘটনা কি, যারা গর্তের মধ্যে দীর্ঘদিন পর্যন্ত ঘুমিয়েছিল, এরপর আল্লাহ তাআলা তাদেরকে জাগ্রত করছে, তাদের ঘটনাটা আমাদেরকে বল। যেটাকে কোরআনে আল্লাহ তাআলা বললেন, ওয়ায়াসআলুনাকা আন কাহাফ, তারা আপনাকে আসহাবুল কাহাফ সম্পর্কে জিজ্ঞেস করবে। দ্বিতীয় নম্বর প্রশ্ন করবে, এই লোকটা সত্য নবী কিনা এটা যাচাইয়ের জন্য দ্বিতীয় নম্বর প্রশ্ন হলো, ওই বাদশা কে ছিল যে পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত, উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত তথা পুরা পৃথিবী শাসন করেছিল, ভ্রমণ করেছিলেন, তার ঘটনাটা আমাদেরকে বলো। তৃতীয় নাম্বার গিয়ে জিজ্ঞেস করবে, রূহ কি জিনিস? ওয়ায়াসআলুনাকা আনির রূহ, রূহ কি জিনিস? যদি লোকটা তিনটা কথা সঠিকভাবে উত্তর দিতে পারে তাহলে বুঝবে এই হলো সত্য নবী। ঘটনাটা উল্লেখ করা হয়েছে তাফসীর ইবনে কাসিরে সূরাতুল কাহাফের প্রথম অংশের মধ্যে এই আলোচনা নিয়ে আসছে। উতবা ইবনে আবু মুআইত এবং নজর ইবনে হারিস মক্কা থেকে মদিনায় গেল। লিডার সবাইকে বলল যে ইহুদি আলেমরা আমাদেরকে তিনটা প্রশ্ন শিখিয়ে দিয়েছে মুহাম্মদকে জিজ্ঞেস করার জন্য। নবীজিকে তারা সকলেই গিয়ে বলল, মোহাম্মদ, তিনটা কথার উত্তর যদি তোমরা দিতে পারো, তুমি দিতে পারো, বিশ্বাস করবো তুমি সত্য নবী। নবীজির কাছে তারা তিনটা প্রশ্ন রাখল। এরপর এরা চলে গেল। নবীজি বললেন, আগামীকাল তোমাদেরকে জানিয়ে দেব। পরের দিন আসলো ইহুদিরা, মক্কার বড় বড় লিডাররা অপেক্ষায় আছে, মুহাম্মাদের আজকে সত্য নবী কিনা এটা আজকে নির্ণয় হয়ে যাবে। নবীজির সামনে আশেপাশে ঘুরে, কিন্তু নবীজি তাদেরকে ডাকে না। এদিকে নবীজি ওয়াহির জন্য অপেক্ষায় আছে, ওয়াহি আসতেছে না কেন? এভাবে যেতে যেতে প্রায় 15 দিন পর্যন্ত আল্লাহ তাআলার পক্ষ থেকে কোনো ওয়াহি আসে নাই। মক্কার ইহুদি, মক্কার কাফেররা তারা সর্বত্র এই গুজব রটিয়ে দিল যে মুহাম্মদ সত্য নবীরা, এই মিথ্যা নবী আমরা তিনটা প্রশ্ন করছি উত্তর দিতে পারে নাই, আগামীকালকে জানাবে বলছে, ওয়াদাও খেলাফ করেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেরেশানির মধ্যে পড়ে গেলেন। কোরআন কারীম আল্লাহ তাআলা সূরা বানী ইসরাঈলের মধ্যে ঘটনা উল্লেখ করেন, ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাঈলুন যালিকা গাদা। নবীজি, আপনি যখন কোনো মানুষকে, যখন আপনি কাউকে প্রতিশ্রুতি দিবেন, লা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাঈলুন যালিকা গাদা, আমি তোমাদেরকে এই ঘটনা অবশ্যই আগামীকাল জানাবো, এরকম কখনো বলবেন না। ইল্লা আইয়াশা আল্লাহ, যতক্ষণ পর্যন্ত আপনি ইনশাআল্লাহ না বলবেন ততক্ষণ পর্যন্ত এই কথা বলবেন না। অবশ্যই আপনাকে বলতে হলে এই কথা বলতে হবে, ইনশাআল্লাহ আমি আগামীকাল তোমাদেরকে এই ঘটনা জানিয়ে দিব। নবী, যেহেতু আপনি ইনশাআল্লাহ বলেন নাই, এজন্য আল্লাহ তাআলা দীর্ঘ 15 দিন পর্যন্ত আপনার উপর ওহী নাযিল করেন নাই।
দীর্ঘ 15 দিন পরে আল্লাহ রাব্বুল আলামিন তার ফেরেশতা জিবরিল আমিনের মাধ্যমে এই তিনটা প্রশ্নের উত্তর দিয়ে দিলেন আসহাবুল কাহাফ সম্পর্কে। তৃতীয় নাম্বার হলো ওয়ায়াসআলুনাকা আন যুলকারনাইন, নবী তারা আপনাকে যুলকারনাইন সম্পর্কে জিজ্ঞাসা করে। তৃতীয় নাম্বার হলো নবী ওয়ায়াসআলুনাকা আনির রূহ, তারা আপনাকে রূহ সম্পর্কে জিজ্ঞাসা করে, আপনি রূহের উত্তর দিয়ে দেন। তিনটা প্রশ্নের উত্তর নবীজি 15 দিন পরে তাদেরকে জানিয়ে দিলেন। আর ওই তিনটা প্রশ্নের উত্তরের জন্যই আল্লাহ তাআলা সূরাতুল কাহাফ নাজিল করলেন। এখন ঘটনা বর্ণনা করা আমাদের উদ্দেশ্য নয়, বরং সূরাতুল কাহাফ কেন নাজিল হয়েছে, ওই যে কাফেররা প্রশ্ন করেছে, নবীজি উত্তর দিবেন, এই জন্য আল্লাহ তাআলা একটা সূরাই নাজিল করে দিলেন। এই সূরার নাম সূরাতুল কাহাফ। আমাদের তৃতীয় নম্বর আলোচনা, সূরাতুল কাহাফ আমরা কেন পড়ব? উত্তর হলো, সূরাতুল কাহাফ পড়তে হবে দাজ্জালের ফিতনা থেকে বাঁচার জন্য। এখন প্রশ্ন জাগতে পারে, দাজ্জাল আসবে কিয়ামতের আগ মুহূর্তে এবং দাজ্জাল এসে পৃথিবীতে 40 দিন শাসন করবে অথবা 40 বছর শাসন করবে, যেটাই হোক। তো দাজ্জাল আসবে কিয়ামতের আগে, কিয়ামত আসার আগে বহু আলামত প্রকাশ পাবে। এখনো পর্যন্ত কিয়ামত আসার আলামতগুলো ছোট ছোট কিছু আলামত প্রকাশ পেলেও বড় বড় কোনো আলামত প্রকাশ পাওয়া যায় না। তাহলে দাজ্জাল আসবে কিয়ামতের আগে, আমরা তো কিয়ামত দেখব না, তাহলে সূরাতুল কাহাফ কেন পড়ব? প্রশ্ন জাগে কিনা, সূরাতুল কাহাফটা কেন পড়ব? দাজ্জালের ফিতনা থেকে বাঁচার জন্য। হযরত ঈসা আলাইহিস সালাম তার উম্মতদেরকে দাজ্জালের ফিতনা থেকে বাঁচার জন্য বলেছেন। নূহ আলাইহিস সালাম বলে গিয়েছেন, যুগে যুগে যত নবী আসছে সমস্ত নবীরাই এই কথাই বলেছেন, তোমরা দাজ্জালের ফিতনা থেকে বেঁচে থাকো। সর্বশেষ আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী যখন তিনি ওই দাজ্জালের সাথে মোলাকাত করলেন, তো দাজ্জাল তখন বলেছিল, আমি অচিরেই পৃথিবীতে আগমন করব। আর ওই অচিরে বলার পর এখনো পর্যন্ত 1400 বছর অতিবাহিত হয়ে গিয়েছে, কিন্তু দাজ্জালের আগমন এখনো হয় নাই, বহু দেরি আছে। তাহলে দাজ্জালের ফিতনা থেকে বাঁচার জন্য সূরাতুল কাহাফ তেলাওয়াত করতে হয়, অথচ দাজ্জাল আসবে কিয়ামতের আগ মুহূর্ত সময়, এই মুহূর্তে কেন আমরা সূরাতুল কাহাফ তেলাওয়াত করি?
এই প্রশ্নের একটাই উত্তর, দাজ্জাল হলো কিয়ামতের আগ মুহূর্ত যেই ব্যক্তি আসবে সেই হলো দাজ্জাল। কিন্তু এই দাজ্জাল আসার আগে আগে পৃথিবীতে ছোট ছোট আরো অনেক দাজ্জাল আসবে। ওই ছোট ছোট দাজ্জাল থেকে বাঁচার জন্য আমাদেরকে সূরাতুল কাহাফ তেলাওয়াত করতে হবে। এই হলো প্রথম উত্তর। দ্বিতীয় নম্বর, দাজ্জাল যদি কোনো ক্রমে কোনো কারণে চলেও আসে, যাতে আমরা দাজ্জাল থেকে বাঁচতে পারি, এই জন্য সূরাতুল কাহাফ তেলাওয়াত। সর্বপ্রথম বলেছি, দাজ্জাল আসার আগে ছোট ছোট অনেক দাজ্জাল প্রকাশ পাবে। ওই ছোট দাজ্জাল থেকে বাঁচার জন্য আমাদেরকে সূরাতুল কাহাফ তেলাওয়াত করা জরুরি। এই সম্পর্কে মুসলিম শরীফের হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: لا تقوم الساعة حتى يبعث دجالون كذابون قريب من 30 فهم يزعمون أنه رسول الله. আবু হুরায়রা নবীজি থেকে এ হাদিস বর্ণনা করেন, আল্লাহর রাসূল বলেন, কিয়ামতের পূর্ব মুহূর্ত সময় ওই দিন পর্যন্ত কিয়ামত সংঘটিত হবে না, যেই দিন পর্যন্ত দাজ্জালুনা কাযযাবুনা, দাজ্জাল আসবে, মিথ্যাবাদী আসবে, এদের সংখ্যা হবে 30 জন। অর্থাৎ 30 জন দাজ্জাল যারা মিথ্যাবাদী হবে, এরা নিজেদেরকে নবী দাবি করবে, আন্নাহু ইয়াজউমু আন্নাহু মিন রাসূলিল্লাহ, এরা সকলে এসে দাবি করবে তারাই রাসূল। নবীজি বললেন, কিয়ামত ততক্ষণ পর্যন্ত সংঘটিত হবে না যতক্ষণ পর্যন্ত 30 জন মিথ্যা নবুয়তের দাবিদার দুনিয়াতে আত্মপ্রকাশ না করবে, তথা 30 জন ব্যক্তি এমন আসবে যারা দুনিয়াতে এসে বলবে তারাই শেষ নবী। এদের দুটা গুণ বললেন, দাজ্জালুন কাযযাবুন, এরা হবে দাজ্জাল, এরা হবে কাযযাব। দাজ্জাল মানে হলো প্রতারক, যে মানুষকে প্রতারণা করবে। এরাও নবীর নবুয়তের দাবি করবে, এরা বলবে আমি হলাম নবী আর আমাকে শেষ নবী হিসাবে মেনে নাও।
এরা যতদিন পর্যন্ত প্রকাশ না পাবে, ততদিন পর্যন্ত কিয়ামত সংঘটিত হবে না। ইতিহাস যাচাই বাছাই করলে বোঝা যায়, এখনো পর্যন্ত বড় বড় ধরনের দুই তিনজন ব্যক্তি নবুয়তের দাবি করেছে। এর মধ্যে একজনের নাম মুসাইলামাতুল কাজ্জাব, যে নবীর নবুয়তের পর পর হযরত আবু বকরের খেলাফত চলাকালীন সে নিজেকে নবী দাবি করেছিল। হযরত আবু বকর তাকে হত্যা করেছে। এভাবে কিয়ামত পর্যন্ত 30 জন আসবে। আমাদের ভারত উপমহাদেশেও একজন নিজেকে নবী দাবি করেছিলেন, তার নাম হলো গোলাম আহমদ কাদিয়ানি। এই গোলাম আহমদ কাদিয়ানি নিজেকে শেষ নবী দাবি করেছে এবং তার বহু অনুসারী আমাদের এই দেশেও আছে। আহমদিয়া সুন্নিয়া জামাত, আহমদিয়া সুন্নি মুসলিম মসজিদ, এরকম বহু আহমদিয়া নামে যতগুলো প্রতিষ্ঠান আছে, সবগুলো দাজ্জালের এই মিথ্যা নবুয়তের দাবিদার গোলাম আহমদ কাদিয়ানির অনুসারী। এই কাদিয়ানিরা, এরা নিজেরাও কাফের, এদেরকে যারা স্বীকার করবে না এরা কাফের, তারাও কাফের। কোন দলিল ছাড়া এরা কাফের। তো এখানে দুইটা গুণ বলা হয়েছে, তারা মিথ্যাবাদী হবে, তারা দাজ্জাল হবে, তথা প্রতারক হবে। নবী না হয়ে তারা নিজেদেরকে নবী দাবি করবে। যেহেতু কিয়ামতের আগ মুহূর্তে এই ঘটনাগুলো ঘটবে, তখন ঈমান বাঁচানো কঠিন। এই জন্য নবীজি বললেন, সূরাতুল কাহাফ তেলাওয়াত করো, তো ছোট ছোট দাজ্জাল থেকেও তোমরা বেঁচে যাও। তাহলে বোঝা আসছে কেন দাজ্জালের ফিতনা থেকে বাঁচার জন্য সূরাতুল কাহাফ পড়তে হবে। এখন আরেকটা হাদিস শুনি, এটাও মুসলিম তিরমিজি শরীফের হাদিস। عن ثوبان رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم, নবীজি বলেন, لا تقوم الساعة حتى تلحق قبائل من أمتي بالمشركين حتى يعبدوا الأوثان। নবীজি বলেন, ততদিন পর্যন্ত কিয়ামত সংঘটিত হবে না, যতদিন পর্যন্ত আমার উম্মতের একটা দল কাফেরদের সাথে মিলবে, এরা মিলে কাফেরদের মূর্তিগুলাকে পূজা করবে, মুশরিকদের সাথে মিলবে, তাদের মূর্তিগুলাকে পূজা করবে, ততদিন পর্যন্ত এই দল যতদিন প্রকাশ না পাবে, কিয়ামত সংঘটিত হবে না। আর আলহামদুলিল্লাহ, এই হাদিস যদি আপনি যাচাই করেন, তাহলে এই যুগে এটার বহু প্রমাণ আছে।
কিভাবে প্রমাণ? আমাদের দেশে যত এমপি মন্ত্রী আছে, যত নেতা খাতা আছে, তো এরা হিন্দুদের পূজাগুলোর অনুষ্ঠানের মধ্যে এরা যখন যায়, তখন এদের প্রসাদও গ্রহণ করে, আবার দেবী যে শক্তিশালী এটাও প্রমাণ করে আসে। ওই যে নবীজি বলেছেন, তারা মূর্তিদের সাথে, মুশরিকদের সাথে মিলবে এবং তাদের মূর্তিদের ইয়াবুদুল আওসান, মূর্তিদের পূজাও করবে। এটা আমাদের এই দেশে বহু এমপি মন্ত্রীরা করে গেছে। দ্বিতীয় নাম্বার, আমাদের ভারত উপমহাদেশ সহ বিভিন্ন রাষ্ট্রে যে সমস্ত সিনেমাগুলো তৈরি করে, বহু নায়ক নায়িকারা যারা মুসলমান, কিন্তু ছবিগুলোর মধ্যে তারা মূর্তিদের পূজা করতেছে এবং হিন্দু সাজতেছে। এজন্য ওই যে বলে ধর্ম যার যার উৎসব সবার, এই সমস্ত জায়গায় যারা যায় এরা এই হাদিসের মেজদাক। নবীজি বলছেন এদের আত্মপ্রকাশ ঘটা ছাড়া কিয়ামত হবে না। দ্বিতীয় নাম্বার, নবীজি বলেন, ওয়া ইন্নাহু সায়াকুনু ফি উম্মতি সালাসুনা কাযযাবুনা কুল্লুহুম ইয়াজউমু আন্নাহু নাবিয়্যুন ওয়া আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বাদি। নবীজি বলেন, আমার উম্মতের মধ্যে এরকম 30 জন ব্যক্তি আসবে যারা নিজেদেরকে নবী দাবি করবে। তোমরা জেনে রাখো, আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে আর কোনো নবী আসবে না। এই হাদিস দ্বারা এটা স্পষ্ট যে কিয়ামতের আগ মুহূর্ত সময় এরকম অনেক মানুষ, 30 জন ব্যক্তি বড় বড়, তারা এসে বলবে আমরাই নবী, আমাদেরকে মানো। এরা হলো ছোট ছোট দাজ্জালের ভয়ঙ্কর একটা রূপ। এখন আপনার প্রশ্ন জাগতে পারে যে হুজুর আমরা তো জানি নবী না, আমরা মানব না। এই কথাটা আমাদের প্রশ্ন জাগতে পারে যে আমরা তো জানি আমাদের নবী হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিন্তু আমরা এদেরকে মানব না। তাহলে কাদিয়ানীদেরকে যারা মানুষ মনে করে, যারা নবী মনে করে, এরাও তো এই যুগের মানুষ, এরাও তো জানে শেষ নবী একজন ছিল, কিন্তু তারাও আজকে তাদের অনুসরণ করতেছে, কাদিয়ানীদের অনুসরণ করতেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এটা কখন হবে? কিয়ামতের আগ মুহূর্তের সময়। এই জন্য তিরমিজির আরেকটা হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আনাস ইবনে মালিক বলেন, ইয়াতি আলান নাসি জামান, এমন একটা কঠিন সময় আসবে, আস-সাবিরু আলা দীনিহি, আস-সাবিরু ফীহিম আলা দীনিহি, মানুষ তার দ্বীনের উপর অটল অবিচল থাকা, নিজের ঈমানের উপর অটল অবিচল থাকা, কাল কাবিদ আলাল জামরা, একটা জ্বলন্ত আগুনের কয়লা তার হাতে রাখা সহজ, কিন্তু ঈমান রাখা সহজ হবে না। এমন একটা যুগ আসবে।
যে যুগে হাতে জ্বলন্ত কয়লা রাখা সহজ হবে, কিন্তু ঈমান তার রক্ষা করা সহজ হবে না। আমি অনেক সময় এই কথা বলেছি যে আপনি বলতে পারেন এটা আমাদের দ্বারা হবে না, আমরা তো ঈমান পাক্কা। যদি আপনার ঈমান পাক্কা হয় তাহলে আপনি কিভাবে মাজারে গিয়ে সিজদা করেন, আপনি কিভাবে মাজারে গিয়ে সিন্নি খান, আপনি কিভাবে মাজারে গিয়ে লাল সুতা বেঁধে আসেন, আর আপনি মনে মনে ভাবতেছেন দাজ্জালের ফিতনা থেকে বেঁচে যাবেন। করোনার সময় আপনি কিভাবে গিয়ে বাঁশ কাটছেন, আপনি কিভাবে থনকনি পাতা খাইছেন আর বলছেন লাল চা খাইলে কি হয়ে যাবে, করোনা থেকে রক্ষা পাওয়া যাবে, এরকম করছি কিনা আমরা? তাহলে যেই যুগে আমরা এখনো পর্যন্ত আধুনিক যুগে এসে পূর্বের রসুম আর তাবিজ কবজের উপর রয়ে গিয়েছি, কালো জাদুর উপর রয়ে গিয়েছি, এই মানুষগুলো যদি বলে আমাদের ঈমান আমরা হেফাজত করতে পারবো, তাহলে বুঝে নিন আমাদের ঈমানের অবস্থা কোথায়। যেখানে নবীজি বলছেন কিয়ামতের পূর্ব মুহূর্ত সময় তার ঈমান রাখাটা কঠিন। কতটা কঠিন হবে এটা আরেক হাদিস মুসলিম শরীফের মধ্যে বলছে। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم, নবীজি বলেন বাদিরু বিল আমালি ফিতানান কাল্লাইলিল মুসলিমি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন বাদিরু বিল আমালি ফিতানান কাকিতাইল লাইলিল মুসলিমি, অন্ধকার রাত্রির মতো ফিতনা আসার আগে আগে তোমরা নেক আমল করে নাও। অন্ধকার রাত্রি যেরকম ঘনিয়ে আসলে পুরা রাত অন্ধকার হয়ে যায়, ঠিক এরকম ফিতনা মানুষের কাছে এত দ্রুত আসবে যে মানুষ বুঝতেও পারবে না যে এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে বড় ফিতনা। কেমন হবে? নবীজি বলেন ইউসবিহুর রাজুল মুমিনান ওয়া ইউমসি কাফিরান, সে সকালবেলায় ইমানদার থাকবে আর বিকালবেলায় এই লোকটা কাফের হয়ে যাবে। ওয়া ইউমসি মুমিনান ওয়া ইউসবিহু কাফিরান, বিকালবেলায় ঈমান থাকবে আর সকালবেলায় এই লোকটা বেঈমান হয়ে যাবে। আমরা একটু আওয়াজ না করি, মসজিদে আপনি আলোচনা কথা বললে তো সবার কষ্ট হচ্ছে। প্রত্যেকটা জুমার মধ্যে উনি কথা বলেন। এই জন্য ফিতনা কেমন হবে এটাও নবীজি বললেন যে জ্বলন্ত অঙ্গার হাতে রাখা সহজ, ঈমান রাখা সহজ হবে না। এরপর বললেন মানুষের এমন একটা মুহূর্ত আসবে তার সকালে ঈমান চলে যাবে, বিকালে ঈমানদার হবে, বিকালে ঈমান ছিল সকালে উঠে সে দেখবে বেঈমান হয়ে গিয়েছে। এরকম ভাবে ফিতনা আসবে। ইয়াবিউ দীনাহু বিআরজিদ দুনিয়া, মানুষ তার দ্বীনকে দুনিয়ার বিনিময়ে বিক্রি করে দিবে। তাহলে এমন একটা খুব কঠিন মুহূর্ত সময় 30 জন মিথ্যা নবুয়তের দাবিদার, যারা খতমে নবুয়তকে অস্বীকার করবে, যারা নিজেদেরকে নবী দাবি করবে, এমন সময় এই মিথ্যা নবুয়তের দাবিদার থেকে নিজেকে রক্ষা করার জন্য হলেও সূরাতুল কাহাফ তেলাওয়াত করা জরুরি। এজন্য এখন বর্তমান সময় যারা ছোট ছোট ফিতনা এবং ছোট ছোট যে ভয়ঙ্কর আধুনিক ফিতনাগুলো আসতেছে, এগুলো থেকে বাঁচার জন্য, মিথ্যা নবুয়তের, খতমে নবুয়ত অস্বীকারীদের থেকে বাঁচার জন্য সূরাতুল কাহাফ পড়া জরুরি। চতুর্থ নাম্বার হলো সূরাতুল কাহাফ এর সাথে দাজ্জালের সম্পর্ক কি? আমরা এই সম্পর্কে সূরাতুল কাহাফের মধ্যে আল্লাহ তাআলা চারটা ঘটনা উল্লেখ করেছেন। দাজ্জাল আমাদেরকে চারভাবে ধোঁকা দেওয়ার চেষ্টা করবে। আমরা সূরাতুল কাহাফের সাথে দাজ্জালের সম্পর্ক নিয়ে ইনশাআল্লাহ পরবর্তী জুমার মধ্যে আলোচনা করব। আমরা আজকে আলোচনার মধ্যে তিনটা পয়েন্ট আলোচনা করেছি। 1 নাম্বার হলো সূরাতুল কাহাফ তেলাওয়াত করা জুমার দিনে, যদি সম্ভব হয় প্রথম 10টা আয়াত, যদি সম্ভব হয় শেষ 10টা আয়াত, যদি এটাও সম্ভব না হয় প্রথম তিনটা আয়াত, যদি এর থেকে বেশি সময় থাকে সূরাতুল কাহাফ পরিপূর্ণ তেলাওয়াত করা। আল্লাহ রাব্বুল আলামিন দাজ্জাল থেকে হেফাজত করবেন। দ্বিতীয় নাম্বার আলোচনা ছিল সূরাতুল কাহাফ কেন নাজিল হয়েছে। তৃতীয় নাম্বার হলো বর্তমান সময়ে সূরাতুল কাহাফ তেলাওয়াত কেন করতে হবে? দাজ্জালের ফিতনা থেকে বাঁচার জন্য, দুনিয়ার যে ভয়ঙ্কর ফিতনা আছে এই ফিতনাগুলো থেকে বাঁচার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সূরাতুল কাহাফের উপর আমল করার তৌফিক দান করুন।